আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, ভালোবাসা এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা এসেছি নবীনগর স্মৃতিসৌধের একদম অপোজিটে, পর্যটনের পাশে কুটির শিল্প নামে একটি মার্কেট আছে, এই মার্কেটে। তো এখানে স্বভাবত সবসময় হচ্ছে মাটির তৈরি কারুকাজ করা যে জিনিসগুলো আছে এগুলাই পাওয়া যায় এবং নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস, কসমেটিক্স, ঘর সাজানোর কিছু জিনিস, এই জিনিসগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন যে এখানে কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, সুন্দর সুন্দর কাঁকড়া আছে, সব সময় ব্যবহারের জন্য কিছু ব্যাগ আছে, এখানে ব্যাগগুলো ভালোই লাগে। তো এখানে যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, আমি সবসময় খেয়াল করে দেখেছি যে কাঁকড়া বা কসমেটিক্স যে জিনিসগুলো আছে এখানে সবসময় আপডেট জিনিসটা রাখার চেষ্টা করে ভাইয়ারা। তো এখানে দেখছেন চুড়ি, আমি চুড়ি দেখছি, রেশমি চুড়ি থেকে শুরু করে নানা ধরনের যে চুড়িগুলো হয় এগুলো সবসময় এখানে পাওয়া যায়। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি মান্তাসা নিজের হাতে নিয়ে ট্রাই করে দেখছি যে কেমন লাগে। মান্তাসা আমি কখনো ইউজ করিনি আগে, তো আমার কাছে ভালোই লাগছিল, কিন্তু আপনাদের ভাইয়া এটা পছন্দ করেনি বলে আমি নেইনি আর। যাই হোক, তো এখানে দেখতেই পাচ্ছেন যে মাটির যে জিনিসগুলো এগুলোই হচ্ছে এখানে সবথেকে বেশি পাওয়া যায়। তো মানুষ এই উদ্দেশ্যে এখানে বেশি আসে যে মাটির জিনিসপত্রগুলো কিনবে। এই ক্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছে। আর হচ্ছে পাশের দোকানেই এই হচ্ছে কসমেটিক্সগুলো ছিল, আমি আংটি নিয়ে চেক করে দেখছিলাম যে কেমন লাগে। তো আয়নাটা ভালোই লেগেছিলো, আমি ভাবছিলাম এটা পেন্টিং করব, তাই দেখছিলাম, এই জন্য হচ্ছে আয়নাটা আমি হচ্ছে নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে পাশের দোকানে কসমেটিক্সগুলো দেখছেন, কানের দুলগুলো খুবই সুন্দর। আর হচ্ছে এই দোকানে বেশিরভাগ জিনিসগুলোই ছিল অনেক ইউনিক, ফুলদানিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর সব থেকে যে জিনিসটা আমার ভালো লেগেছিল সেটা হচ্ছে কারো কাজ করা কিছু জিনিস ছিল, যেটা অন্য কোনো দোকানে আমি একদমই দেখতে পাইনি, কিন্তু এই দোকানটায় আমি হচ্ছে এটা এখানে প্রথমেই দেখেছি। তো সেই জিনিসগুলো হচ্ছে এই যে এই জিনিসগুলোর ভিতরে দেখেন একটু লক্ষ্য করে যে কারুকাজগুলো করা আছে, এগুলো কিন্তু খুবই ইউনিক। এই দোকানটাই আমি এই কারুকাজের পাত্রগুলো ফার্স্ট দেখলাম। গ্লাসের ভিতরে যে কারুকাজগুলো করা ছিল আমার কাছে খুবই ভালো লেগেছিল, এটা খুবই ইউনিক ছিল। আর হচ্ছে আমি পরবর্তীতে এগুলো একটা নিয়েই এসেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল তাই। আর হচ্ছে পাশেই কিছু মিরর রাখা ছিল, ওয়ালমেট রাখা ছিল, ওয়ালমেটগুলো ভারী সুন্দর ছিল। কিছু পাখি ছিল, তারপর হচ্ছে রবি ঠাকুরের হচ্ছে ছবি ছিল। এখানে কিছু গ্লাস রাখা ছিল, কিছু শোপিস রাখা ছিল, পাত্র রাখা ছিল। আবার ওইদিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছিলাম যে কিছু মাটির ব্যাংক রাখা ছিল এবং পাশের দোকানে ছিল হচ্ছে এই অ্যাকোরিয়ামগুলো। মাছগুলো আমার এত কিউট লেগেছে যে আমি হচ্ছে ভাবলাম যে আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসা যাক। আর তার পাশের দোকানেই ছিল হচ্ছে এই টেডিগুলো। একটা সময় হচ্ছে আমি যখন ছোট ছিলাম আমি অনেক ইউজ করেছি এই টেডি। আমার মামা আমাকে অনেক বড় একটা টেডি কিনে দিয়েছিল। এই হচ্ছে পিকাচু, আমার অনেক পছন্দের। আর তার পাশের দোকানেই ছিল হচ্ছে এই কসমেটিক্স আর হচ্ছে এই সর্বসময় ব্যবহার করার জন্য যে লাইটসগুলো, এগুলো আমার খুবই ভালো লাগে। আর লাইট ঘরে অফ করে দিয়ে এই লাইটগুলো চালালে খুবই সুন্দর লাগে। আর ঘর সাজানোর জন্য কিছু ঝুল ছিল এখানে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।